জয় আদ্যামা। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন ধরে আমি চেষ্টা করছি আদ্যা মায়ের অমৃত কথা নিয়ে একটা কাহিনী বলবো, কিন্তু আশ্রমের এত কাজ বেড়ে গেছে যে কিছুতেই সুযোগ করে উঠতে পারছি না। অবশেষে আজকের মিলল সেই সুযোগ। আজকের অমৃতময় কথা বলবো মায়ের কৃপা কতজনে যে কতভাবে লাভ করে সেই সম্পর্কে, ভক্ত কত রকমভাবে আদ্যা মায়ের আরাধনা করে এবং মায়ের শক্তি লাভ করে, কৃপা লাভ করে ধন্য হয়। আপনারাও আদ্যামাকে ভালোবেসে ডাকুন, আপনাদের মধ্যেও আদ্যা মায়ের শক্তি কাজ করবে। হ্যাঁ, আজকের সেই কথা, আদ্যা মায়ের এক ভক্ত, তার এই গলা থেকে নিচে এরকম জায়গায় তো একটা টিউমার হয়েছিল। টিউমার বলতে কালো কালো ধরনের আঁচিল আঁচিল টাইপের টিউমার ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তিনি এক সময় এক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলেন যে ডাক্তারবাবু, আমার এটা এই কি হচ্ছে আপনি একটু দেখুন। ডাক্তারবাবু ছিলেন বিশেষজ্ঞ ডাক্তার, তিনি পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে এটা একটা টিউমার, কিন্তু এটা ছত্রাক ঘটিত এমনই একটা যে স্কিন ডিজিজ, যে এটাকে অপারেশন না করলে বাড়তে থাকবে, আর অপারেশন করলে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ এটাকে কাটলেই সেখান থেকে ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি দেখুন এটাকে কি করবেন, কারণ ওটা এমনই একটা রোগ যে এটা অপারেশন করলে ক্যান্সারে পরিণত হয়ে যায়। তো সেই ভক্ত সাধক সে তো এই কথা শুনে খুব ঘাবড়ে গেলেন, ভয়ভীত হলেন যে অপারেশন করতে গেলে ক্যান্সার হবে, আর অপারেশন না করলে ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে শেষ হবে তার ঠিক নেই। তিনি তখন আদ্যা মায়ের শরণাপন্ন হলেন। আদ্যাপীঠেই তিনি থাকতেন। আদ্যা মায়ের চরণামৃত নিলেন, আদ্যা মায়ের চরণামৃত নিয়ে পান করলেন। মাকে মনে মনে প্রার্থনা জানালেন, মা এ কি রোগ দিয়েছো তুমি মা, এমন একটা রোগ যে এর কোনো চিকিৎসা নেই, চিকিৎসা করতে গেলে রোগটা আরও বেড়ে যাবে, হ্যাঁ, আবার না করালেও তো ক্রমশ বাড়ছে। মা তুমি একমাত্র এর ডাক্তার, তুমি কৃপা করলে এটা অবশ্যই ভালো হয়ে যাবে মা, তুমি এটাকে কৃপা করে সারিয়ে দাও মা, আমি কিছু জানি না, আমাকে ডাক্তারের কাছে যেন যেতে না হয়, তুমি এটাকে ভালো করে দাও। এই বলে সেই চরণামৃত মায়ের মন্দিরে থেকে চরণামৃত নিয়েছেন, সেই চরণামৃত সেই টিউমারটাও লাগাচ্ছেন আর ভাবছেন মা তুমি এটাকে ভালো করে দাও। মনে মনে তিনি অনেক সময় ধরে সেইটার উপরে হাত বুলাতেন আর ওই আদ্যা মায়ের মন্ত্রটা জপ করতেন। আদ্যা স্তোত্রের প্রথমে আছে গো, ওম নমো আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই। সেই চরণামৃতটা নিচ্ছেন আর টিউমার এটাই লাগাচ্ছেন আর মনে মনে ওই মন্ত্র জপ করে চলেছেন, ওম নমঃ আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই। নিজের হাতটা দিয়ে মালিশ করছেন আর নিজের হাতটাকেই তিনি অনেক সময় ধরে মায়ের ধ্যানস্থ হয়ে মায়ের চিন্তা করতে করতে ওইটা তো করছে তো, আর এই নিজের হাতটা দিয়ে স্পর্শ করছে, নিজের হাতটা দিয়ে মালিশ করছে, মনে মনে ধ্যান করছে যে মা হাত বুলিয়ে দিচ্ছে, মায়ের চিন্ময় স্পর্শ, মায়ের কোমল স্পর্শে শীতল হয়ে যাচ্ছে জায়গাটা, এটা তিনি ভাবছেন। নিজের হাতটাকে নিজের হাত বলে ভাবছেন না, ভাবছে যে মায়ের স্পর্শে এই জায়গাটা রোগমুক্ত হয়ে যাচ্ছে। আর মনে মনে জপ করছে, ওম নমঃ আদ্যা ওই, ওম নমঃ আদ্যা ওই, ওম নমঃ আদ্যা ওই, এইভাবে জপ করে চলেছেন। আর সেই চরণামৃত লাগিয়ে দিচ্ছে আর ভাবছে যে মায়ের স্পর্শ, মা হাত বুলিয়ে দিচ্ছে আর রোগটা ভালো হয়ে যাচ্ছে। এই ছিল ধ্যান জ্ঞান। এই চিন্তা করতে করতে প্রত্যেক দিন তিনি যখনই সময় পেতেন, সকালেও করতেন, সন্ধ্যাবেলা জপ করার সময় করতেন, চরণামৃত লাগাতেন আর মায়ের কাছে প্রার্থনা করতেন আর ওম নমঃ আদ্যা ওই, ওম নমঃ আদ্যা ওই জপ করতেন। আর এইভাবে কয়েকদিন এইভাবে করেই চলেছে। তারপরে ক্রমশ দেখা গেল যে সেই যে বিষাক্ত টিউমার ধীরে ধীরে ছোট হয়ে গেল এবং ধীরে ধীরে আপনা থেকেই শুকিয়ে গেল এবং সেই জায়গার দাগটাও পর্যন্ত শুকিয়ে, মানে যেমন আমাদের গায়ে অন্য কোনো খোসপাঁচড়া হলে ক্রমশ সেটা শুকিয়ে একটা ঢাকলা বেঁধে উঠে যায়, সেটাও ঠিক সেরকম শুকিয়ে চামড়াটা ঢাকলা হয়ে উঠে সেই জায়গাটা নিশ্চিহ্ন হয়ে গেল। তো একটা বিষাক্ত টিউমার যে ওইভাবে মায়ের মন্ত্র জপ করতে করতে মায়ের চরণামৃত লাগাতে লাগাতে ভালো হয়ে যাওয়া, এটা মায়ের কৃপা ছাড়া আর কি। মায়ের অবিশ্বাস্য এক ঘটনা, মায়ের কৃপায় সবই সম্ভব। তাই ভালোবেসে মাকে ডাকলে যে কোনো সমস্যা মাই সমাধান করে দিতে পারে। তাই ভক্ত আর ভগবানের সম্পর্ক এমনই মধুর। মা সবসময় আমাদের কৃপা করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। শুধু ভালোবেসে মাকে আমাদের ডাকতে হবে, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।